বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মরিয়ম আক্তার মিতু। আমার বাবার নাম মতিয়ার রহমান। আমার মায়ের নাম রাশেদা বেগম। আমার বাসা বড়খাতা রমণীগঞ্জ। আমি মেনাজুল ইসলাম মিরাজের সাথে দীর্ঘ চার বছরের গভীর ভালোবাসার সম্পর্কে জড়িত। এ বিষয়টি সম্পর্কে আমার পরিবারের সকলেই জানত। আঠাশ জানুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে বাসায় বিভিন্ন ধরনের নির্যাতন চালায়। এর মধ্যে আমি আমার আম্মুর ফোন দিয়ে মিরাজের সাথে যোগাযোগ করি। এরপর এগারোই ফেব্রুয়ারি সকাল এগারোটায় আমি নিজ ইচ্ছে আমার বাসা থেকে বের হয়ে মিরাজের সাথে চলে আসি। এরপর আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আমার বাসা থেকে যে অপহরণ মামলাটি করেছে তা সম্পূর্ণ মিথ্যে ও বানোয়াট। আমি আমার পরিবারকে বলতে চাই, মিরাজের পরিবারের উপর যে সমস্ত হয়রানি বা জুলুম করা হচ্ছে, আমার পরিবার যেন সে সমস্ত অভিযোগ বা কর্মকাণ্ড থেকে বিরত থাকে এবং অপহরণের মামলাটি যেন তুলে নেয়। আমার আমার উপর বা মিরাজের পরিবারের উপর কোনো প্রকার নির্যাতন বা জুলুম করা হলে আমরা দুজন আত্মহত্যার পথ বেছে নিব। এবং পরিশেষে আমি আমার পরিবারকে বলতে চাই, আমি যেখানে আছি ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।